হযরত ইব্রাহিম বিন আদম বলগি রহমতুল্লাহ আলাইহি একদিন রাস্তা বাই হাঁটিয়া যাইতেছ, যাওয়ার সময় দেখো রাস্তার কিনারের মধ্যে একজন মানুষ পরিমাণ বেমার, সমস্ত শরীরের মধ্যে ফুক হয়ে গেছে, সমস্ত শরীরের মধ্যে ফুস আর মাসিয়ে ফুকে খালি বেন বেন খতরা। আল্লাহর বান্দা রাস্তার মধ্যে হুতি রইছে। ইব্রাহিম বিন আদম বলগিয়ে ফরমাইন, ও ভাই, তোমার এত মুসিবত বড় আযাব দেখি, আর যদি ইজাজত দে তাহলে তোমার কারণে আমি আল্লাহর দরবারে দোয়া করতাম। তোমার শরীর ফুস আর মাসিয়ে বেন বেন খতরা, বড় কষ্ট আছো, যদি ইজাজত দেও তে তোমার লাগি তোরা দোয়া করতাম। আমার বুজুর্গ লগে লগে আল্লাহর বান্দা উত্তর দেয়, হে ইব্রাহিম বিন আদম, ও ইব্রাহিম বিন আদম, আমার লাগি দোয়া করার দরকার নাই, তুমি তোমার নফসরে ডরাও, নফসরে কন্ট্রোল আনো। হে ইব্রাহিম বিন আদম, তুমি করিমগঞ্জ টাউন ডালিম তুমি খাইলাই, ডালিম ফল খাইলাই, এগু টেঙ্গা আসলো আল্লাহর দরবার শুক্রিয়া আদায় করলাই না। হে ইব্রাহিম বিন আদম বলগি, তুমি তোমার নফসরে আল্লাহর দিকে মাইল করিলাও, তোমার নফসর ভাই খেয়াল করো, জমিন কোন কারণে আল্লাহর দরবার না শুক্রিয়া আদায় করলা। যেমনে বেটায় কইছে ইব্রাহিম বিন আদম, এমনিও তাই ডাকটা হইলারে, আমার এই রানীবাড়ি নাক্কা ফোনের মানে জীবনে দেখছই না, কোনো মানে চিনে না। আর এই বেটায় হুতনতনে বেটায় সারা শরীরও ফুস আর মাসিয়ে বেন বেন খতরার খর ইব্রাহিম বিন আদম, আর আমি করিমগঞ্জ ফুলের উপরে খাইলাম ডালিম, ইগু আসলো ঠেঙ্গা, তাই ডালিম খাবার লাগিয়া ঠেঙ্গা আখতা হয়েছেন, দূর এগু মজা নাই। বুঝেছেন? ই বেটায় কিলা খবর পাইল, তাই এক টেনশন পড়ে গেছে। আমার বুজুর্গ আল্লাহর বন্দায় জানাইন, আল্লাহর বন্দায় লগে লগে কইল, ইব্রাহিম বিন আদম বলগি, তুমি চিন্তা করিও না, ডরাইও না, ভয় করিও না, আমারে আল্লাহ কইছেন তোমার নাম হইল ইব্রাহিম বিন আদম বলগি। হে ইব্রাহিম বিন আদম বলগি, জানিয়া যাও, এই জমিনের মধ্যে আল্লাহর কোনো আহাল নাই, একমাত্র আল্লাহর আহাল হইলা হক্কানি ওলি আল্লাহ হল। তুমি করিমগঞ্জ টাউনের মধ্যে ডালিম খাইছো, আল্লাহ আমারে কইছো, এর কারণে এখনো সময় আছে, তুমি তোমার নফসর চিন্তা করো, আল্লাহর ইবাদত করো, আর আমার লাগে দোয়া করার কোনো দরকার নাই। এরা হইলা ওলি আল্লাহ হলেরা মজুব, এর কারণে বাইরে কোনো মজুব, রাস্তাঘাটের মধ্যে ইলা কোনো মানুষ ভাই ভাই, এরার শান কোনো বেয়াদবি করিও না। হযরত ইব্রাহিম বিন আদম বলগি রহমতুল্লাহ আলাইহি কইল, হে ইব্রাহিম বিন আদম, যদি বাসায় পালঙ্ক ঘুমাই আল্লাহ পাওয়া যায়, তাহলে কোন কারণে তোমার সাথে আমি উঠ এখন পাইতাম না?
ইব্রাহিম বিন আদহাম বলগি রহমতুল্লাহ আলাইহি বাদশাহী ছাড়িয়া জঙ্গলের মধ্যে যায়, আল্লাহর ইবাদত করেন, জঙ্গলও যাইন আল্লাহর ইবাদত করেন, জঙ্গলও যাইন আল্লাহর ইবাদত করেন। এমন ইবাদত আরম্ভ করলাম। আরেক দিনের ঘটনা হইল, একটা নদীর ধারে বইয়া তাই খালি খাতা আপনার কাপড় সেলাই খতরা। হঠাৎ একজনে দেখিয়া কইল, ও ইব্রাহিম বিন আদম, তোমারে আল্লাহ বলো কর বাদশা বানাইলা, আর বাদশাহী ছাড়িয়া তুমি ফাড়ুয়াইয়া হামাইলাই, এখন খাতা সেলাই করাই, এখন কাপড় সেলাই ছাড়া তোমার কোনো উপায় নাই। ওথানি তোমার ফিরা কি কি জাত বাদশাহী মহল আসলা, আর এখনো বলা খালি সুই দিয়া সেলাই করায়। কইলা কিতা মাত মাথা আছে রে, আমার বাদশাহী তো তো বড় বাদশাহী হন। বলে কিতা? বলে দেখতে নি কোনটা। আমার বুজুর্গান কইল দেখাও। ইব্রাহিম বিন আদহাম বলগি রহমতুল্লাহ আলাইহি হাতের মধ্যে যে সুই যেটা আসলো এটা মারিয়া সাগর ও পানির নদী ছাড়ি দিছে। ছাড়ার বাদে লগে লগে জানাইল, ও সাগরের মাছ, আমি ইব্রাহিম বিন আদম বলগি হইয়ার আল্লাহর হুকুমে আমার সুইটা তুলিয়া দিলাম, আমার সুই তুলিয়া দেও। উঠিব নি? মাতো না, কি আর উঠিত, সারাদিন বড়ি ভাইয়া নয়টা ফুটি আর তিনটা ঠেংরা, ইলা ইলে তো বড়ি দিয়া কইলা এনে আইও আমি বিয়ান করে রক্ত হইতো যাইতাম গিয়া। খামাইতে না, খামাইব নি, খামাইতে না। আমার বুজুর্গান ইব্রাহিম বিন আদম বালাগি রহমতুল্লাহ আলাইহি ফরমাইল, ও নদীর মাছ, আমি ইব্রাহিম বিন আদম বলগিয়ে কইয়ার আল্লাহর হুকুমে আমার সুইটা তুলিয়া দেও। যেমনে ডাক দিছ, ডাক দেওয়ার লগে লগে দেখা যায় এই নদীর মধ্যে শত শত মাছ আপনার খোল্লা বার করেন, সারার মুখ এক একটা সোনার সুই লইয়া হন সুবহানাল্লাহ, সোনার সুই। কইলা হইছে না, আমার তো সুই সোনার নাই, আমি নাক্কা বন্তনে লইছি, দেড় টাকা দিয়া লইলাম খাতা সিলাইর সুই, ও দোকান তলে লইছি, এগু তো সোনার না, আমার যেগু পড়ছে ওগু দেও সোনারি তো হরাও। আমার বুজুর্গণ আবার মাছ আপনার নদীর মধ্যে বুড় দেন, তোড়া বাদে দেখা যায় আল্লাহর হুকুমে আরেকটা মাছে ইব্রাহিম বিন আদম বলকের যে সুই আসলো, এই লোহার সুই তুলিয়া দিল। জোরে হও না সুবহানাল্লাহ। ও বেটায় দেখছে, দেখিয়া হয়েছে না ঠিক আছে, তোমার হিতা তো নে অবাজু করো, বুঝেছেন? এরা হইলা ওলি আল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর কোনো আহাল নাই, আসেনি? আল্লাহর কোনো আহাল পরিবার নাই রে, একমাত্র আল্লাহর আহাল হইলা হক্কানি ওলি আল্লাহ হল হন সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম বিন আদম বলগি রহমতুল্লাহ আলাইহি একদিন রাস্তা বাই হাঁটিয়া যাইতেছ, যাওয়ার সময় দেখো রাস্তার কিনারের মধ্যে একজন মানুষ পরিমাণ বেমার, সমস্ত শরীরের মধ্যে ফুক হয়ে গেছে, সমস্ত শরীরের মধ্যে ফুস আর মাসিয়ে ফুকে খালি বেন বেন খতরা। আল্লাহর বান্দা রাস্তার মধ্যে হুতি রইছে। ইব্রাহিম বিন আদম বলো ইয়ে ফরমাইন, ও ভাই, তোমার এত মুসিবত বড় আযাব দেখি, আর যদি ইজাজত দে তাহলে তোমার কারণে আমি আল্লাহর দরবারে দোয়া করতাম। তোমার শরীর ফুস আর মাসিয়ে বেন বেন খতরা, বড় কষ্ট আছো, যদি ইজাজত দেও তে তোমার লাগি তোরা দোয়া করতাম। আমার বুজুর্গ লগে লগে আল্লাহর বান্দায় উত্তর দেয়, হে ইব্রাহিম বিন আদম, ও ইব্রাহিম বিন আদম, আমার লাগি দোয়া করার দরকার নাই, তুমি তোমার নফসরে ডরাও, নফসরে কন্ট্রোল আনো। হে ইব্রাহিম বিন আদম, তুমি করিমগঞ্জ টাউন ডালিম তুমি খাইলাই, ডালিম ফল খাইলাই, এগু টেঙ্গা আসলো আল্লাহর দরবার শুকরিয়া আদায় করলাই না। হে ইব্রাহিম বিন আদম বলগি, তুমি তোমার নফসরে আল্লাহর দিকে মাইল করিলাও, তোমার নফসর ভাই খেয়াল করো, জমিন কোন কারণে আল্লাহর দরবার না শুকরিয়া আদায় করলা। যেমনে বেটায় কইছে ইব্রাহিম বিন আদম, এমনিও তাই ডাকটা হইলারে, আমার এই রানীবাড়ি নাক্কা ফোনের মানে জীবনে দেখছই না, কোনো মানে চিনে না। আর এই বেটায় হুতনতনে বেটায় সারা শরীরও ফুস আর মাসিয়ে বেন বেন খতরার খর ইব্রাহিম বিন আদম, আর আমি করিমগঞ্জ ফুলের উপরে খাইলাম ডালিম, এগু আসলো ঠেঙ্গা, তাই ডালিম খাবার লাগিয়া ঠেঙ্গা আখতা হয়েছেন, দূর এগু মজা নাই। বুঝেছেন? ই বেটায় কিলা খবর পাইল, তাই এক টেনশন পড়ে গেছে। আমার বুজুর্গণ আল্লাহর বন্দায় জানাইন, আল্লাহর বন্দায় লগে লগে কইল, ইব্রাহিম বিন আদম বলগি, তুমি চিন্তা করিও না, ডরাইও না, ভয় করিও না, আমারে আল্লাহ কইছেন তোমার নাম হইল ইব্রাহিম বিন আদম বলগি। হে ইব্রাহিম বিন আদম বলগি, জানিয়া যাও, এই জমিনের মধ্যে আল্লাহর কোনো আহাল নাই, একমাত্র আল্লাহর আহাল হইলা হক্কানি ওলি আল্লাহ হল। তুমি করিমগঞ্জ টাউনের মধ্যে ডালিম খাইছো, আল্লাহ আমারে কইছো, এর কারণে এখনো সময় আছে, তুমি তোমার নফসর চিন্তা করো, আল্লাহর ইবাদত করো, আর আমার লাগে দোয়া করার কোনো দরকার নাই। এরা হইলা ওলি আল্লাহ হলেরা মজুব, এর কারণে বাইরে কোনো মজুব রাস্তাঘাটের মধ্যে ইলা কোনো মানুষ ভাই ভাই এরার শানো কোনো বেয়াদবি করিও না। শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি রওনা দিছেন, গাড়িয়ে যাইতরা, হঠাৎ দেখা যায় ওয়াজও যাওয়ার সময় হঠাৎ একজন বেগালা একজন মানুষ সিগন্যাল দিছে, সাবে ড্রাইভার রে ফরমাইন তোরা থামাও, গাড়ি থামানি হইল। আল্লাহর বন্দা একটা বেগ হাত দিছ, ওলা সাব কিবলার হাতে একটা ব্যাগ রাখয়, ব্যাগ দিয়া আল্লাহর বন্দা সাব কিবলার গাড়ি রাখি আপনার জমিনও ঘুমাই যায়। ব্যাগ দিয়া ও সাবর গাড়ি রাখে লম্বাইয়া পিছো। আপনার আমার ইলা গাড়ি রাখে যদি হুতিরন কইমুন ইন্স্যুরেন্স নয়া আছে ফার্স্ট পার্টি, যা উপরে দি যাগি বাদে যেত এবার হইব, এগুলো তো আপনার নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্স আছে না, আর না আইসিআইসি লম্বার্ড ইন্স্যুরেন্স আছে। আমার যাইতো না ইন্স্যুরেন্স যাইব তোল উপরে দি। যেসা খানো গোসা গোসি করিও না লোকটিবা। সাব কিবলা ড্রাইভার রেখেছেন গাড়ি থামাও, করে দি শত শত গাড়ি জাম, কিত হইল বুঝা যায় না। হঠাৎ আল্লাহর বন্দা উঠিছেন, উঠিয়া কইলাম আমার ব্যাগ দেও। ব্যাগ লইছেন, রওনা দিলাইছেন, গাড়ি জাম ছুটে। ফুলতলি সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, ও ড্রাইভার, তোরা আগে যে বেটায় ব্যাগ দিসলা পরিচয় পাইছেন? বলে জিলা। বলে বেটা হইল শহর কুতুব, এক মাস হইছে জমিন ঘুমাইবার সময় পাইছে না, ব্যাগ রাখরা মানুষ জমিনও পাইছে না, আমার টাইম ব্যাগ দিয়া এক মাসের ঘুম এক ঘন্টা ঘুমাইছে, আরো ছ মাস যাইব আল্লাহর বন্দায় ঘুমাইবার সময় পাইতো না। এক মাসে এক ঘন্টা, আর আমি আর আপনি চব্বিশ ঘন্টার মাঝে এক ষোলো ঘন্টা খালি ঘুম, মাথা না, দিনও ঘুম রাইতো ঘুম, দিনও ঘুম রাইতো ঘুম। একটা মানুষ আছে নানি আলিয়া মুখা খাবার বাদে ও থাই থাই বালিশ থাকুক না থাকুক আখতা পড়ি যায়। আচ্ছা না, ইটা করিও না, শরীর নষ্ট হয়ে যাইব। কিছু আল্লাহ আল্লাহ করিও, খাইও ঘুমাইও, খাইতে কম খাইও, তোলা ওবার খানি খাইও না, বাদে মরিবা এখানে, বুঝেছ? এর কারণে বাইরে জোয়ান যখন জমিনের মধ্যে খানা খাইবাই, খানা খাওয়ার সময় কইও বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ খাওনি, দোয়া পড়িয়া খাইও। বন্দা যদি বিসমিল্লাহ কইয়া খাও না, তোমার লগে লেংড়া শয়তানেও খানা খাইব। আর বিসমিল্লাহ কইয়া খানা আরম্ভ করবাই, সামান্য খাবার লগে লগে আল্লাহর হুকুমে তোমার পেটটা ভরিয়া যাইব। খানির বাদে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ ইল্লাজি আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলনা মিনাল মুসলিমিন। এইভাবে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিও, দোয়া করিও, বন্দা তোমার জীবন তোমার জন্য আল্লাহ রোশন করে দিলাইবা। এর কারণে আমার বুজুর্গণ, কোন জায়গার মধ্যে যাইবাই, যাওয়ার সময় তুমি সফরের মধ্যে যাইবাই, একটা লাঠি তোমার লগে রাখিও। লাঠি লগে রাখা হইল নবী অখলর সুন্নত। জোরে কও না সুবহানাল্লাহ।
কোনো ভাই যাওয়ার সময় একটা লাঠি লগে রাখতে রাখেননি? একটা লাঠি লগে রাখিও, নবী অকলের সুন্নত। ইগে খাম দে কিতা, কোন জিনিস যদি সাপ পাও, কোন জিনিস পাও, তাহলে কুদাম দিবাই। কোন জায়গার মধ্যে নমাজ আরম্ভ করবাই, নমাজ পড়ার সময় রাস্তাঘাটও মানুষ চলাফেরা করবা, কুটি আগে উবা করাইয়া ও জমিনের মধ্যে নমাজ পড়বাই, কোনো বেড়া নাই। এর কারণে সফরও যাইতে সময় লাঠি এগু লগে রইত, নবী অকলের সুন্নত হও না সুবহানাল্লাহ। লগে রাখবাইনি? আখতা দেখছো সাপ এগু বার হইছে, ফুক এগু মারতে পারবা, মারা যাইব না?
সারা মানুষ বুড়ো বানাই যায়নি।
না না, বুড়ার মাত না, এমনিও লগে রাখতে পারবা। আর নমাজের সময় আইব, এখন হলো নমাজের সময় রাস্তাত নমাজ আরম্ভ করছে, এখন কিতা করতে আগে দিয়ে মানুষ গেলে নমাজ হইব নি? যাইন যাইবা ইনো তো গুণাগার নাই। ও অন্য এগুলো কয় সূত্রা, এই লাঠি নমাজের আগে যেটা তুলা মারিয়া রাখুন এগুর নাম হইল সূত্রা। এই খাজুয়ারা সূত্রা নয়, বুঝাইছ? আরে গো আছে তো খাজুয়ারা সূত্রা, এটা আগুন মাস হয়ে গেলে বেঠিন তোরে খুব মানে লাগাই দে, লাগাই না নি বুলা বুলির দিন বা ইটা কিতা আরম্ভ হইল দেশ। ও ওগুওয়ালা রাখিয়া অন্য রাখিয়া ও ঘরে আপনি নমাজ পড়তে পারবা, আগে দিয়ে মানুহ গেলেও আর কোনো বেড়া হইতো না। মাত বোঝা গেছে? এগু মাসলা হইয়া দিছি। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, এই জমিনের মধ্যে আমার মায়ার বান্দা বান্দি যারা হইবা, হক্কানি ওলি আল্লাহ যারা হইবা, জমিনের ডর নাই, কোনো চিন্তা নাই, কিয়ামতের ময়দানেও কোনো ডর নাই, কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, এরা জমিনের মধ্যে সুসংবাদ, কাল কিয়ামতের ময়দানেও তাদের জন্য সুসংবাদ। আল্লাহ দরবারে দোয়া করো যে আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দানও আপনার মকবুল ওয়ালি হযরত মিয়াদন শাহ রহমতুল্লাহ আলাইহি লগে আসর করিও সারাই খোয়ামি। আমার বুজুর্গ আমি খোয়াত আসলাম, ইমানদার মুমিন মুসলমান মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান তোমার জান্নাত জায়গা দিবা, আল্লাহ হাঁটাই হাঁটাইয়া জান্নাত নিতা না। ইমানদার মুমিন মুসলমান জান্নাত যাইবাই, আল্লাহ ফিরিস্তারে জানাইবা, ও ফিরিস্তা হল, আমার বন্দা বান্দিরে হাঁটাইয়া লইয়া যাইও না। কোন কারণে? আমার বন্দা জন্ম তনে মরণ পর্যন্ত জমিনের মধ্যে সোয়ারির মাধ্যমে চলছে। আজ কিয়ামতের ময়দান আমি আরজ করিয়ার আমার বন্দা বান্দিরে হাঁটাইয়া তোমরা কোনো সময় নিও না।
কিভাবে সফর করলাই? বলে সন্তান জমিনের সর্বপ্রথম মাই সন্তানদের জমিনের মধ্যে গর্ভ ধারণ করে। সন্তান দশ মাস দশ দিন সামান্য কমে বেশি হইতে পারে। সন্তান মার পেট, মা শিলচর যাইবা, সন্তান শিলচর যাইব, মা বোম্বাই যাইবা, সন্তান বোম্বাই যাইব, যাইব না আলাদা সিটর দরকার নাই, টিকেটের দরকার নাই। সন্তান জমিনের জন্মগ্রহণ করব, মায় দুই টনে আড়াই বছর জমিনের মধ্যে কুলো লইবা, কুলো লইয়া মায়ে দুধ পান করাইবা। এর বাদে সন্তান জমিন বড় হইব, সামান্য বড় হইব, বাবা টাউনও যাইবাই, নাক্কাফন যাইবাই, রানীবাড়ি বাজারও যাইবাই, বাবাই জাদুমণিরে উড়ো করিয়া খান্দ লইয়া লইয়া বাজারও যাইবা। সন্তান যখন জমিন তলে মারা যাইবা, মারা যাওয়ার পরে ভাই বিরাদ আত্মীয় স্বজন সারায় জমিন গোসল দেওয়াইয়া কাফনের মাধ্যমে আবৃত্ত করিয়া আল্লাহর বন্দার জানাজার নামাজ পড়িয়া আল্লাহর বন্দার করার খান্দ করে লইয়া এখানে সোয়ারির মাধ্যমে আল্লাহর বন্দারে অন্ধকার কবর রাখিয়াইবা। এর জন্য আল্লাহ জানাইবা, ও ফেরেশতা, আমার বন্দার জন্ম তনে মরণ পর্যন্ত সোয়ারির মাধ্যমে চলাফেরা করছে, আমি অর্ডার করিয়া আমার বন্দা বান্দিরে তোমরা হাঁটাইয়া জন্নত নিও না, আমার বন্দা বান্দিরে তোমরা সোয়ারির মাধ্যমে লইয়া যাও। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ ওলি আল্লাহর লগে মায়া রাখিও, মায়া রাখলে তোমার লাভ হইব। আল্লাহর ওলির সঙ্গে খার খার মায়া আছে, হাত খান তুলো না, মাশাআল্লাহ সারার মায়া আছে। আল্লাহর ওলির দারোয়াইলে নমাজ পড়িবার ব্যবস্থা আছে নি? আছে নি? আছে তো নয়, উপরে সালুল আছেন।
আমার ফাতু ভাই একশো টাকা দিছেন তান ফুফু লাগি দোয়া করবা লাগি। আর
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তোমার বন্দা ফাতুবাইরি সরকারে কবুল ফরমাও। তোমার বন্দায় যে যার লাগে দোয়া করার কথা কইছেন আল্লাহ তোমার বান্দির হায়াতের মধ্যে বরকত বাড়াই দেও, সারাই কও আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একজন মানুষ দেখি চাই আল্লাহর অলির লগে কতখান মায়া। আমি দোয়া করবো আল্লাহ কিয়ামতের ময়দান হযরত মিয়াদন শাহ রহমতুল্লাহ আলাইহির লগে তোমার হাসর করবা। বাইরে মা বাবা তাহলে আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহর অলির খেদমত সামান্য পয়সা দে খাম হইতো। এক হাজার টাকা একজন মানুষে দেও না, এক হাজার টাকা একজন মানুষে দেও।
একজন মানুষে থাকলে দেও, না থাকলে বাদে দিলে হইব। একজন মানুষে আরম্ভ করো। এটাই যে লাইন লাগাইছে বুঝছো, মানুষ মারি লইবা। আখতা কইলাম এটা তো বেটিনতে শিকিতা সৰুতা রাইত ঘুম লাগাইলাই
আমরা মুকাম কমিটির প্রেসিডেন্ট তাই পাঁচশো টাকা দিয়েছেন জলালউদ্দিন সাহেব, এগুন তো কিলা ওর আপনার তোলা
প্রেসিডেন্ট সামনে কোনো আসেন নি তাই।
জি জি
ও হো ইয়া আল্লাহ, আতখান মিলাক কুয়া তোলা ওই বনি না জবর সীতা সীতা হোক আল্লাহ দিব। ওই ইটা আপনারা লাগান নি দেখছো না করছেন নি দেখি পারলে না করে দেখুয়া। আয় আল্লাহ, তোমার বন্দা মুকাম কমিটির প্রেসিডেন্ট সাহেবের এক হাজার টাকারে কবুল ফরমাও। পাঁচশো দিলাইছো আল্লাহ, তোমার বন্দায় নগদ পাঁচশো দিছেন, বাদে দিবা পাঁচশো কবুল ফরমাও।
পাঁচশো টাকা নগদ পাঁচশো টাকা পাঠান।
তোমার বন্দার মার খানদান বাবার খানদান খানদান বও খানদান তামাম রেমা ফরিদাও সারাই খোয়া আমিন।
বাকির আলী মাস্টার সাহেব কত
আর একটা মাসলা কইলাই চান্দা লইমু, সৰুতাই রাইত খান্দইন খান্দইন না।
জি
এই সময় মা বইনকলর দায়িত্ব হইল বা আপনারাও পারবাই উজু উজু ফড়িয়া সুরা মাউজাতাইন কুল আউযু বিরব্বিল ফালাক আর সুরা নাস, এই ফালাকি আর বিন্যাসি পড়িয়া
আমরা প্রেসিডেন্ট সাহেবর আরো পাঁচশো টাকা দিলাইছি নগদ।
মাশাআল্লাহ প্রেসিডেন্ট সাহেব আরো পাঁচশো দিলেছেন, কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার বন্দার যত একটাইল ঘাট আছে তামাম রে ছুটাই দেও, সারাই কও আমিন। মা বইন হল তোমার সন্তানটা জমিন আসরের সময় যে সাখানো ছাড়িও না, আসরের বাদে জিন্নাতে দৌড়া দৌড়ি করে উদলা গোত্রে ছাড়িও না, জিন্নাত ওরা সরাইব। রাই তোমার আইসুন আলতাফ হোসেন সাহেব দুবাই ও না ও এই তো আমার বহুত ফুন্না মায়া আর দেখি যায় কোনটা কইছেন নি ভাই?
না না দুই হাজার দুই হাজার দুই হাজার এক হাজার মালাম না
ও আল্লাহ, আইজ আমার জমিন জ্বলি যাইত, বাদে কইবা মোল্লার দাওয়াত দিও না, নাম ধরিয়ে টাকা লাগাই দেয়।
এক হাজার মালাম না।
আচ্ছা কৌসাই ভাই, দুই আঙ্গুল দেখাইছো না এক আঙ্গুল? আচ্ছা দেখছো ইটা মাশাল্লাহ মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার এই ভাই নাম
আলতাফ আলতাফ
হয় আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব আলতাফ হোসেন সাবর দুই হাজার টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা এক হাজার কইসলা দুই কইছি না করছেন না। আল্লাহ তোমার বন্দার পকেটে জমিন কোনোদিন খালি বানাই না, সারায় কও আমিন।
সুলতান মিয়া আইলা না
সুলতান মিয়া আইবা আইবা এমনও আইবা, তাই তোরা জরুরতে গেছো নাইতরা। মাশাল্লাহ মাশাল্লাহ। এর বাদে মা বইন হল রাই তোমার জাদরে যখন জমিন ঘুম লাগাইবাই সুরা ফালাক আর নাস পড়িয়া ফু দিও, খোদার কসম ই গর ই রাই তার জিন্নাত ওরা সরাইতো নাই। জোরে হও না সুবহানাল্লাহ। আরেকটা ফোড়া আছে, যদি ফড়িয়া আমল করো লাভ হইব, এগুলোর নাম হইল সেহেল কাপ। হ্যাঁ এগো সেহেল কাপ হতা লাগি কইন এগো চল্লিশ টাকা। কয়টা?
এগোর মাসলা এগোর ফজিলত হইল বালা মানুষে যদি সেহেল কা পড়ি লইতে পারে শূন্য দৌড়াইব, কোনো অসুবিধা নাই। সেহেল কা পড়িয়া ফু দে ভাই, খোদার কসম উফরে কিতা তার বাপ হই দাঁড়ে দিয়াইতো নাই। এগোর নাম হইল কাফাকা রব্বুকা কামিয়াক ফিকা ওয়াকিফাতান কিফকা ফুহাকাকা মিনা কানা মিন কুলুকিন তাকিরুল কাররা কাকাররিল কাররি ফি কাবাদিন তাহকি মুশাকশাকাতিল লুকাকি কাফাকা মা বি কাফাকাল কাবু কুরবাতাহু কাউ কাবাকা নামিনাল বালা। এই সেহেল কাপড়িয়া ফু দিবাই খোদার কসম করিমগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতরে জিন্নাত রইত না এখন। সুবহানাল্লাহ। আউরি জেজাবালা লাগিও না, রান পারি লইব, বুঝাইছ? আগে হিসাব বন্ধ করা লাগবো, এর বাদে ফু দিও, আর নাই রাইত লক্ষ্মী ভাই বাদে আমারে কইবা ইটা থাইন কইয়া ইটা করাইছে। আমি কোনো আজও কইছিলাম আমার এই ভাইয়ে ঠাই দিতরা না ওকে কইতাম আসেননি হরুতা মরুতা ও ইটা আমি কোনটা নাই দেখিল আল্লাহ হায়াত দেও। এর বাদে কোন ভাই দিলাও না ভাই, বেজান লম্বা ওয়াজ হইয়া আসছে, আর ইনো বেজান পয়সালা মানুষ বুয়াত আপনারা দিতে পারবা। ও যে সকাল মাদান বিয়াল গেঞ্জিয়ালা যায় না কিতা, ও তিন কালার গেঞ্জিয়ালা ভাই ইয়াত তুলা মারো না।
জি না, জি না, আব্দুল শুকুর সাহেব।
আচ্ছা আব্দুল শুকুর সাহেব আইসুন
জি জি
খানো দেখিয়া না তাই নো দিয়া আসুন
আছে।
দিয়া আসুন সারার হইলেও তো দিলাইছেন। ও আর কিতা হরতা বাড়ি বেশি লইতান হইছে। আগামীতে আরো দিবা, আগামীতে হইব না। এখন কেমন হইছে? জি তাহক কেমন হইছে তোরা আমারে দেখা কথা কিছু খামর লাইন হইছে।
তোলা হুরুস তোলা হুরুস আন্দার হইছে, হুরুস আন্দার হইছে একশো দুইশো তার পিছে।
ও ইটা আমি লইয়া আচ্ছা পাঁচশো টাকি এক দুই ভাই হাত তোলা মারো না, এক অলির খেদমত দিতা ভাই আই জোয়ান ভাই আই দেও না দেও বা মাশাল্লাহ। আমারও ভাই নাম আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই আব্দুল হান্নান সাবর পাঁচশো টাকারে কবুল ফরমাও সারায় খুব আমিন। এর বাদেও যাইন সেল কাফি কিছু কিতা কাম করো খাও কাম নাই ফলরাই তো পাঁচশো টাকা দেবা যাইব নয় না কাম নাই তাকো বাপে দিলে ভাইতা। মাশাল্লাহ মাশাল্লাহ। নাম কিতা? আখতারুজ্জামান। আয় আল্লাহ তোমার বন্দা জানাব আখতারুজ্জামান সাবর পাঁচশো টাকারে কবুল আর মঞ্জুর ফরমাও। দেখি জোয়ান ভাই এনতে হাত তুলো না, এসারা জানো ইয়া অন্য ভাই জমাত চলে মাইক চলে বাদে আর এক মুসিবত হয়, হাত তুলো না জোয়ান ভাই এনতে।
মুকাম কমিটির সদস্য সাদউদ্দিন সাহেব তান বাই লাগিয়া তান বাই লাগি
মাশাআল্লাহ মোকাম কমিটির সদস্য জানাব সাদউদ্দিন সাবর পাঁচশো টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার বাইরে মাফ করিয়া দেও, যত অসুবিধা তামাম রে সুবিধা দি বদলি দিলাও, সারাই খব আমিন।
আমিন।
এর বাদে আর কোন ভাই জোয়ান ভাই এল পাঁচশো টাকা, দুইশো টাকা, একশো টাকা দেও।
তোমার নাম কিটা? তোমার নাম কিটা?
তাহলে বল সব নয়।
দিলওয়ার হোসেন।
আয় আল্লাহ তোমার বন্দা
রোজগারি আছে তার হুয়ার নাতি আমার বাতি যায়
এক হাজার নিচা জবর হইব।
ওই তো নাই।
আচ্ছা কই লাইছ এ হলির খান্দা। আয় আল্লাহ তোমার বন্দা তালে বর্মিয় সবর এক হাজারটা টাকারে কবুল ফরমাও।
দিলওয়ার হোসেন পাঁচশো টাকা।
যাইন কইসলা বাদে গোফ আছে না। আয় আল্লাহ তোমার বন্দা জানা দেলওয়ার হোসেন ভাইয়ের পাঁচশো টাকারে কবুল আর মঞ্জুর ফরমাও। মাশাআল্লাহ জানাব নুরুল হক সাবর পাঁচশো টাকারে কবুল ফরমাও। আমি যে বাড়ি দাওয়াত খাইলাম এই বাড়ি এই নাই শুনলেন
ভাই আপনার নাম খান কইয়া, আপনার নাম খান
না, এই বেজান খরচি লাইছেন আমার দাওয়াত খাবানি তার কাম নাই হইব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয় আল্লাহ তোমার বন্দা কামিল আহমদ সাবর পাঁচশো টাকারে কবুল ফরমাও। কামিল আহমদ। এর বাদে আয় আল্লাহ তোমার বন্দা
জি না জি না জি না ও তুমি আউরি মাতিও না বা
সাবির আহমদ খে ওই সাবির আহমদ দিবাইনি। মাশাআল্লাহ তোমার বন্দা সাবির উদ্দিন সাবর পাঁচশো টাকারে কবুল ফরমাও।
কোন জায়গায় বাড়ি জিজ্ঞাসা জনাব সালিক আহমদ সাহেব পাঁচশো টাকা।
আয় আল্লাহ তোমার বন্দা তোমার বন্দা সালিক আহমদ সাবর এক হাজার টাকারে কবুল ফরমাও।
সালিক আহমদ এক হাজার
মাশাআল্লাহ আল্লাহ দেব আল্লাহ আল্লাহ তোমার বন্দার বেমার রে শিফায় আজিলা নসিব ফরমাও, সারাই কও আমিন। মাশাআল্লাহ যাইন গাড়ি আসলা তাই নি।